এখন মোটামুটি ভালোই রাত এবং আমি বাংলাদেশের বেশ কয়েকটি এডটেক প্রতিষ্ঠানের ওয়েবসাইট রিভিউ করতেছিলাম। রিভিউ করার সময় এখানে আমি কমন তিনটা ইস্যু খুঁজে পেয়েছি। Number one, scalability, number two, data security and number three, not S E O friendly. এখন প্রশ্ন এসে যায়, এই দোষটা আসলে কার? ডেভেলপার কোম্পানির নাকি প্রতিষ্ঠান পক্ষের? এবং এই ইস্যুগুলোর জন্য আপনার কী কী প্রবলেম হতে পারে? চলেন আমরা স্টেপ বাই স্টেপ উত্তর করে ফেলি। আমার মতে এই দোষটা আসলে উভয়েরই, কেননা অধিকাংশ ডেভেলপার কোম্পানি বিজনেস সলিউশন এবং দায়িত্বশীলতার পরিবর্তে শুধুমাত্র ওয়েবসাইট বিক্রিতে বেশি ফোকাস করেন, যার কারণে তারা এমন আরও অনেক ইম্পর্টেন্ট বিষয়গুলো স্কিপ করে যান। অপরদিকে প্রতিষ্ঠান পক্ষেরও এই জায়গাতে অনেক বেশি গ্যাপ থেকে যায়। কী কী সমস্যা হতে পারে? স্কেলেবিলিটি না থাকায় আপনার ধীরগতির ওয়েবসাইট ইউজারের কাছে বাজে এক্সপিরিয়েন্স তৈরি করে এবং ডাটা সিকিউরিটি না থাকায় অনেক important and private data public access যোগ্য হতে পারে। থার্ডলি, এসইও ফ্রেন্ডলি না হলে আপনি যে বেস্ট সার্ভিস প্রোভাইড করছেন সে সম্পর্কে আপনার টার্গেটেড অডিয়েন্স একদমই অবগত হতে পারছে না। দিন শেষে আপনার রেজাল্ট জিরো এবং বিজনেস লসও কিন্তু আপনাকেই গুনতে হবে। আর এই সব কিছু যদি আপনি চিন্তা করতে না চান, তাহলে চলে আসতে পারেন নেক্সিস্টে, কেননা আমরা আপনাকে টোটাল বিজনেস সলিউশন প্রোভাইড করছি এবং ওয়েবসাইটের এমন আরও অনেক ইম্পর্টেন্ট বিষয়গুলো স্ট্রিক্টলি মেনটেন করে থাকি।